আসসালামু আলাইকুম, welcome to FAIZA MOM USA। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে দুপুরের জন্য গরম গরম ইলিশ ফ্রাই করতেছি সরিষার তেলে। কার কার এই ইলিশ ফ্রাইটি পছন্দ, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে তোমার পছন্দের মাছ কোনটি, আমি তো চোখ বন্ধ করে বলবো ইলিশ মাছ। কেননা ইলিশ মাছটা আমাকে যেভাবে দেখ না কেন আমার অনেক ভালো লাগে। আমার থেকে জানি না কেন এত ইলিশ মাছ আমার এত পছন্দের। আপনার লোনা ইলিশটাকে আপনি যদি একটু ঝাল ঝাল করে রান্না করেন না, উফ, এত মজা লাগে। আর এই যে এদিকে আমি টমেটো ভর্তাটা করে নিতেছি, একটু শুকনো মরিচ দিয়ে দিলাম দুইটা, এরপর একটু লবণ, পেঁয়াজ, এরপর টমেটো দিয়ে দিয়েছি। আমার ধনিয়া পাতা শেষ হয়ে গেছে, তাই ধনিয়া পাতাটা দিতে পারিনি। ফ্রোজেন ছিল, কিন্তু ফ্রোজেনটা তো ভর্তার মধ্যে ভালো লাগবে না, তাই ফ্রোজেন ধনিয়া পাতাটা দিই নাই। এরপরে আমি এদিকে কুমড়োর বিচির ভর্তাটা তৈরি করে নিতেছি। কুমড়োর বিচির ভর্তার মধ্যে আমি ইলিশ মাছের লেজ দিয়েছি, এরপরে যে পেঁয়াজ, আলু, কুমড়োর বিচি একটু ফ্রাই করে দিয়েছি। তো সুন্দর করে কুমড়োর বিচির ভর্তাটা তৈরি করে নিলাম। আপনারা কে কে কুমড়োর বিচির ভর্তাটা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে দুপুরের জন্য এই যে গরম গরম ভাত, এরপরে টমেটো ভর্তা, ইলিশ ফ্রাই, আলুর ভর্তা, কুমড়োর বিচির ভর্তা, সাথে হাড় চিকেন, উফ, আর কোনো কিছু লাগে? সাথে যদি সুন্দর সুন্দর ভর্তাগুলো থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। তো আমি সুন্দর করে আমি আমার হাজব্যান্ডের জন্য প্লেটটা সাজিয়ে দিতেছি, যে সুন্দর করে সব কিছু দিয়ে দিই, ভর্তা, এরপরে দিয়ে যায় ইলিশ ফ্রাই। আজকে আমার হাজব্যান্ড নিজের থেকে বলল যে আজকে আমার জন্য ইলিশ ফ্রাই করো। আমি ভাবলাম যে মানুষটা ইলিশ মাছ পছন্দ করে না, আমি রান্না করলে বলে যে আমি যখন ঘরে থাকবো না, বাসায় থাকবো না, তখন তুমি ইলিশ ফ্রাই করবা বা ইলিশ রান্না করবা। আর ওই মানুষটা আজকে আমাকে বলল যে ওই দিন বাজার থেকে যে বড় ইলিশটা এনেছি, ওইখান থেকে আমার জন্য একটা পিস ইলিশ মাছ ফ্রাই করো সুন্দর করে সরিষার তেলে। তো আমি তো অনেক খুশি হয়ে গেছি যে যে মানুষটা ইলিশ ফ্রাই করলে ঘরে থাকে না, সেই মানুষটা আজকে আমাকে বলল যে ইলিশ ফ্রাই দিয়ে ভাত খাবে দুপুরের। তো আমি আসলে ভর্তা করলে আর অন্য কোনো কিছু আর লাগে না। মাংসটা আসলে রান্না করেছি, কিন্তু মাংসটা আমরা ধরিয়ে নাই। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন। Bye bye.